আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? আজকে আপনাকে মাঝখানে আরেকটা ভিডিও লইছি, যেটা হলো প্রেজেন্টিং বাই শার্লিনস ওয়ার্ল্ড। আমগো পয়লা ইফতারের আয়োজন করছে আমগো আঞ্জুমাপা, সহযোগিতায় প্রিপেয়ার করছে আমগো আঞ্জুমাপা আর আমগো শার্লিনস ওয়ার্ল্ডের ওনার হারপিক বাবা উর্ফে রাষ্ট্রপতি। নতুন পরিচয়ে পরিচিত করলাম আপনাদের নতুন ব্লগের মাধ্যমে। আপনারা ধারাবাহিকভাবে একের পর এক সব দেখতে পারবেন। আমরা যা যা দিছিলাম এই ব্যাটারটা বানানোর লেগা লাগছে হলো গুড়, ময়দা আর চালের গুঁড়া। আপনারা যা যা দেখবেন সবকিছু আমরা দেখামো। আঞ্জুমাপা কিন্তু অনেক কষ্ট করে পিঠাটা বানাইছে আর অনেক মজা হয়েছে বলার বাইরে। ক্ষীরসা লাগায়া কড়াইয়ের উপরে রাইখাই কি সুন্দর করে পিঠাটা বানাইছে আমগো পয়লা ইফতার খাওয়ানোর লেগা। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আর খুবই মজা হয়েছে খাওয়ানটা বলার বাইরে। আপনাকে বিখিলা আইবার চাইছিলাম, কিন্তু আপনারা কিন্তু সময় করে আইবারই চান না, আমগরে কমেন্ট করা বি জানান না কবে আইবেন, কি কইবেন না কইবেন। আপনারা সবসময় প্রস্তুত থাকেন, যে কোনো সময় মন চাইবো ফাল দিয়ে আয় পড়বেন আঙ্গো বাইত, আমরা বানায় বানায় খিলাই দিব। আর মাহে রমজান উপলক্ষে শার্লিনস ওয়ার্ল্ডের ওনারের পক্ষ থেকে আপনাদের সকলকে ইফতারের দাওয়াত রইল। আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন এবং আপনারা আমাদের ইফতারের আয়োজনে উপস্থিত হবেন। আমরা দশই রমজান একটা ইফতারের আয়োজন করতেছি, আপনারা সপ্তাহে এই ইফতারের আয়োজনে আমন্ত্রিত রইলেন। কমেন্টের মাধ্যমে সকলে জানাবেন কারা কারা আসতে চান, কেননা মাহে রমজান বলে কথা। আলহামদুলিল্লাহ সপ্তাহে আপনারা উপস্থিত হইতে পারেন, আমাকে বাসায় আয় পড়তে পারেন। আজকের কিন্তু আয়োজন ছিল দুইটা, একটা হইলো হলুদের শরবত এবং আরেকটা হইলো পাটিসাপটা পিঠা, যেটা অনেক মজা ছিল, আঙ্গুল চাইটা খাওয়ানোর মতো। আজকের ইফতারটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং মজাদার হয়েছে। আর হলুদের সব শরবতটাও অনেক সুন্দর এবং মজা হয়েছে বলার বাইরে। এটা একটা এনার্জেটিক খাবার, হলুদের শরবতটা প্রত্যেকটা মানুষের লেগেই দরকার। সপ্তাহে না হইলেও মাসে হইলেও একবার হইলেও খাওয়ানোর, কারণ শরীরে লেগানো উপকার। আমরা যেহেতু জীবন নিয়ে বাঁচবার চাই, তাহলে অবশ্যই আম করে এইসব নিউট্রিশিয়াস ইংরেজি কইলাম, ইংরেজি নিউট্রিশিয়ানের শরবতটা আসলেই মজা ছিল। আপনারা বাসায় ট্রাই করা পারেন, খুবই ভালো লাগছে। আজকের ভিডিওটা কিন্তু বালা মতোই প্রিপেয়ার করার চেষ্টা করছি, আপনারা দোয়া করবেন আর কাটা কাটাইবেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।